এই কিন্তু মেরে দেবো তোকে এবার, দেখ সত্যি সত্যি মেরে দেবো কিন্তু। আরে টুনটুন, এটা আমার চুল। দেখো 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 কি করে চলেছে। চা খেলো মামি টুনটুনি। আরে আমার চুলে লাগছে, হাতটা সরা এখান থেকে। উফ, আরে মা আমার, উফ, ও বাবা।
দশটা আটান্ন, এগারোটা বেজে গেল।
এই মা, আমি বিস্কুটের উপর বসে পড়েছিলাম। ছি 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 ছি। তা আগে বলবি তো ওখানে বিস্কুট আছে, আগে বলবি তো। আর ভাল লাগছে না, দুর্বল হয়ে গেছি আমি। ও বিস্কুট খাবি আর? রুটি খা, তিনটে রুটি রেখে দিই তারপর খাও। ইয়ে বিরিয়ানি একটা স্পেশাল আছে আর একটা রাইস আছে, তিনজনের হবে না? তাহলে ভাতটা তুলে ঢুকিয়ে দেবো। এবার মুখে ধরছি, মুখে খা, কেন থাপ্পড় মারছিস? উফ, হাত পাতগুলো ব্যথা হয়ে গেছে আমার। ও ভাই, ভাই শালা গেমেও এত জোরে কে সাউন্ড দেয়, শুনতেই পাচ্ছে না। ও ভাই,
বল কি হয়েছে?
মুন্নি যাওয়ার সময় কতবার ডেকে গেল, এত জোরে সাউন্ড দিতে শুনতে পাওনি। বলছে এগারোটায় দিয়ে দিচ্ছি।
আচ্ছা দিয়ে দে।
গেল না, গেল, খা খা।
টক দই দিয়ে ভাত খাবি টুনটুনি? এ মাংস টাংস খেলে ওর পটি ঠিক হয়, মাংস খেয়েছে শক্ত শক্ত পটি করেছে, দই খেলে নরম নরম পটি করে, পাতলা। হ্যালো, আরে তো এটা তো ফোলা, এগুলো কি লেগেছে জামাই আমার? আর রুটি খাবে? কটা আছে আগে দেখি। একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, আর পাঁচটা আছে। না আর খাওয়া যাবে না বেশি, কালকে খেতে হবে না দুধ রুটি দিয়ে। ধরো পুঙ্কি, রুটি খাও। হ্যালো, ধরো,
এই দিয়ে দে, এগারোটা বাজে।
দাঁড়াও দেবো,
যা শালা, এই তো বললি দিবি।
দিচ্ছি। টুনটুনিকে রুটি খাওয়াচ্ছি। চারটে রুটি থাক বাবা, কালকে দুধ রুটি দিয়ে খাবি। টুনটুনি মাংস ভাতটা খেয়েছিলিস? নিচে দিয়েছিলাম। চারটে রুটি থাক, কালকে দুধ রুটি দিয়ে দেবো। খাবি একটা? আচ্ছা খা। টেকুর উঠে গেছে, পেট ভরে গেছে, আর খেতে হবে না, যা।
ওকে একটা দিই। তোমার দশটা রুটি এনেছে ভাই, কটা রুটি আনছে দিদা? এনে। হ্যালো হ্যালো, সব ভাষা বলছে। এই গার্ডার নিবি না তুই আমার? গার্ডার নেই একই। এই একটা রুটি লাস্ট, তিনটে রুটি কালকে খাবে, দুধ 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 দিয়ে খাবে। না খাও, খাবি না আর? পাগল হয়ে গেছে, পাগল হয়ে গেছে টুনটুনি। না নো, উফ মারছিস কেন আমাকে? এখন খেলা করবা তুমি রুটি নিয়ে?
রান্না করিনি, ঘুমিয়ে পড়েছিলাম।
টুনটুনি কি আনন্দ, বলে বাবালে। ওই দেখো ওই দেখো ওই দেখো, ওলে বাবালে। না ওই দেখো, এটা কি খেলা?
ভগবান শুয়ে পড়ে রয়েছে, দাঁড়া।
টুনটুনি টুনটুনি,
ঘুমিয়ে পড়েছিলাম আমি, মাথাটা যন্ত্রণা করছে যা।
আ এই জানোয়ার, তোকে খাওয়াচ্ছি আবার তুই মারছিস আমাকে, তুই আবার মারছিস আমাকে, তুই আবার মারছিস আমাকে। খাওয়াবো না তোকে আমি, খাওয়াবো না তোকে আমি, খাওয়াবো। দাদাকে বলবো তোমাকে মারছিস? বলবো দাদাকে? চিকেন দেবো না তোকে আজকে, দেখিস আজকে তোকে চিকেন। তুই এটা ছাড়, তুই তুই মারছিস কেন? এই দেবো না, এটা কালু খাবে।
ফোন করতে
হ্যাঁ বলো। হ্যাঁ হ্যাঁ, মা চলে এসেছে। মা এই শুয়ে রয়েছে এসে।
ফোন করছিল বোধ হয় তো।
হ্যাঁ, ওই একবার করো, তখন ঘুমিয়েছিল তো ওই জন্য ফোনটা খেয়াল করেনি, তুমি এখন করো, পেয়ে যাবে।
তোমাকে করবে।
ঠিক আছে ঠিক আছে। কালকে মায়ের মর্নিং কিনা বলতে পারবো, মর্নিং হ্যাঁ, মর্নিং মর্নিং।
হ্যাঁ মর্নিং আছে, মর্নিং আছে। দে ফোনটা দে, আমি কথা বলে নিচ্ছি।
ফোনটা দাও।
ফোনটা করো, আমার এখানে নেটটা চলছে।
দেবো না, দেবো না, দেবো না।
কি রান্না করবি?
হ্যাঁ নে ধর।
তুই রান্না বান্না কিছু করলি না এবেলা? করবি না?
না, যা আছে হয়ে যাবে।
থালের মধ্যে
বুবুন কোথায়?
শুয়ে আছে।
মাংস মাংস
এই তোর দাঁতের অনেক জোর, তুই আমার পুকিকে কামড়েছিস কেন? হ্যাঁ, আমার পুকিকে কামড়ে ফুটো করে দিয়েছিস। হ্যাঁ, পচামে পচামে। ওই রুটির বাড়ি দেবো তোমাকে, রুটির বাড়ি দেবো, রুটির বাড়ি দেবো। দুষ্টু কথাকার, পচামে। মারে আমাকে। হি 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 হি। এ ভাই, এ আমি তো কত জোরে মারিনি। দাঁত দিস না, দাঁত দিস না ভাই। আমি আউ আমার জামা ছাড়, টুনটুনির বাচ্চা, আমার জামা ছাড়।
কি আছে এখনো?
জিভে কামড় খাবি, জিভে কামড় খাবি, জিভে কামড় খাবা। হ্যাঁ
বাবা,
ওই ট্রেনি ওর ই করে মারছে আমাকেও, ছক করে মারছে আমাকেও, ছক করছে আমাকে, ছক করছে মারে বলে, ছক করা হচ্ছে না, ছক করা হচ্ছে। এটা কে রে? এই এই মেয়েটা কে? এই মেয়েটা কে? এ দেখ, এটা কে? এ দেখ, একটা টুনটুনি। এই যে নিচে নিচে নিচে, আরে নিচে নিচে, এই যে এই যে এই যে এই যে, আরে এই যে এদিকে তাকা, আরে ক্যামেরার দিকে তাকা, এই দেখ এই দেখ এই দেখ, আরে গাধি, এই যে এই যে এই যে এই যে এই যে এই দেখ, এই যে এই যে নিচে নিচে নিচে, এই যে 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 এই যে।
এই যে এই যে এই যে এই যে এই যে, এটা কে রে? এই দেখ, এই দেখ, এটা তোর মতো একটা দেখতে, ওই দেখ, ওই দেখ তোর মতো একটা দেখতে। টিকি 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 টিকি, এটা কে রে? এটা কে রে? এটা তুই?
রান্নি সেই নিয়েছে, রান্না করতে যাচ্ছে।
এটা তুই? এটা তুই? টুনটুনি, দে হাত দে, তোর হাত দে, দে হাত দে। হুম, এবার দে, হাতটা বেঁধে দে দেখি। এত ধার কেন তোর দাঁতগুলোতে? ও মা গো, বাবা গো, দিল নখ দিয়ে আছড়ে। তুই এত লম্বা কেন হয়েছিস রে? হ্যাঁ, তুই এত লম্বা হয়েছিস কেন? তোকে আমি ধরতেই পারি না।
হ্যালো, এই একটু মাথার যন্ত্রণা করছিল, শুয়ে ঘুমিয়ে পড়েছে।